হ্যালো সোনারা, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো এখন কটা বাজছে জানো তো? এখন বাজছে পুরো 11:45 বাজছে রাত্রি। হ্যাঁ, 11:45 বাজছে, আমি ঘড়িটা দেখে নিলাম। তো চলো ব্লগটা রাত্রি থেকে শেষ করলাম, তো সকালে গিয়ে শেষ করব, মানে সকাল রাত্রি থেকে শুরু করলাম, সকালে গিয়ে ব্লগটা শেষ করব। এখন কিন্তু আমি শেষ করব না। রাত্রে আজকে আমি কি কি ডিনার করি সেটা তোমাদেরকে আমি দেখাবো। অনেক দিন বলেছিলাম যে রাত্রে আমি কি ডিনার করি সেটা তোমাদের সামনে নিয়ে আসবো, আর মানে সারাদিনে কী কী খাই সেটা নিয়ে আসবো বলেছিলাম, সেটা তো হয়নি, ভুলে গেছি। তো চলো এখন তোমাদের দেখিয়ে দিই। তো রাত্রে ডিনারে নিয়ে নিয়েছি, এখানে হলো পেঁপে আর এখানে আছে আপেল, এই যে। আর এখানে নিয়ে নিয়েছি শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। আর এখানে আছে দেখো মাখানা যেটা বলে, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা হলো রাত্রিরের আমার ডিনার। কিন্তু রাত্রের ডিনারটা অনেক তাড়াতাড়ি করা উচিত, কিন্তু আমার পক্ষে দেরি হয়ে গেল। তো জানো তো আমার কত কাজ থাকে, ভিডিও শ্যুট করা, লাইভে যাওয়া, রাত্রে তো আরও বেশি করে আমার কাজ থাকে। তো চলো আমি এর মধ্যে আস্তে আস্তে সব কিছু দিয়ে দিই। এখানে দিব এখন বিট লবণ। বিট লবণ দিলাম পরিমাণ মতো, যতটা দরকার আর কি। বিট লবণটা আমার চিরাসিট খায়, চিরাসিটে কোটোর মধ্যে রেখেছি, যে চিরাসিটগুলো শেষ হয়ে যায়। এরকম কোটো কত হয়ে গেছে বন্ধুরা আমার ঘরে। আর এর মধ্যে আছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো সেন্টটা আমার যা লাগে না বন্ধুরা, কি বলবো তোমাদের, দারুণ লাগে। এটা হলো আমার খাবার। আর ক্রিস খাবে মাছের ঝোল ভাত।
মাছ।
আরে মাছ না, ওই যে সরি, মাছই তো ওটা, চিংড়ি মাছ না, আমাকেও গুলে দিচ্ছে দেখো। তো এ দেখো আমার সুন্দর সুন্দর নাইটের ডিনার আমার কমপ্লিট হয়ে গেছে। চলো এটা একটু ভিজুক, ঠিক আছে, ও ইয়েটা দিয়েছি তো, খেয়ে দেখি চলো। আগে এটা খাবো, তারপর ওটা খাবো। চলো আমি ডিনারগুলো কমপ্লিট করে দিই, মানে শেষ করে নিই। আর এদিকে ক্রিস কী করছে দেখবে, ঘুরো এদিকে।
ও এখন এখানে ব্যস্ত হয়ে আছে কেন বলো, তখন টিভি চালাবে। আর আমি বলেছি এদিকে ঘুরো না, আমি বলেছি টিভি চালাবে না, আমি এখন ব্লগে শ্যুট করছি, কোনো রকম যেন আওয়াজ না হয় তার জন্য। কখন চালাবে? এখনই? আর আমাদের বিছনা দেখো রেডি, আমরা দুজন ঘুমোবো, মানে আমরা দুজন না, আরও মিষ্টু আছে, সবাই মিলে ঘুমাই আমরা এই খাটের মধ্যে, ঠিক আছে। আমার বেড কভারটা কি দারুণ, তোমরা জানিও তো বেড কভারটা কেমন। তার সাথে সেটে দেখো বালিশের কভার। তো চলো গাইস, আমি ডিনারটা শেষ করে নিই, তারপর যদি আর একবার আসি তোমাদের সামনে তো আসবো, নাহলে গিয়ে সকালে গিয়ে দেখা হবে। তো চলো আসছি আবার। গুড মর্নিং বন্ধুরা। তো তোমাদের রাত্রে বলেছিলাম যে সকালে গিয়ে দেখা হচ্ছে, কানে হেডফোনে গান শুনছিলাম বলে কানে হেডফোনে ফোন দেখছিলাম। ওদিকে আমাদের মিষ্টু রানী ঘুমাচ্ছে, এদিকে রাজেশ ক্রিস সবাই নিজের নিজের কাজে চলে গেছে। এই দেখো পুরো বিছানা ফাঁকা, আর আমি এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম। এখন উঠবো, উঠে আমার আলিসই শেষ হচ্ছে না। তো চলো বন্ধু, ব্লগটা বেশি বড় করব না, ছোটই পোস্ট করা থাক। তো এবার উঠে ব্রাশ ট্রাশ করবো, একটু যাবার আছে, সোনারপুর যাব। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটাকে অল করে দিও, তাহলে আমি যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে, ঠিক আছে? তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নেক্সট মানে নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। বাই।